সাত দিনে প্রায় নয় হাজার প্রবাসীকে ফেরত পাঠাল সৌদি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সারা দেশে অভিযান চালিয়ে গত সাত দিনে একুশ হাজার অবৈধ অভিবাসীকে আটক করেছে সৌদি সরকার। এর মধ্যে আট হাজার সাতশত জনকে এরই মধ্যে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্যের সংবাদমাধ্যম গালফ নিউজ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বাসস্থান, শ্রম এবং সীমান্ত লঙ্ঘনের বিরুদ্ধে গত ত্রিশ জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী অভিযান চালিয়ে একুশ হাজার চারশত সাতাত্তর ব্যক্তিকে আটক করা হয়। এদের মধ্যে প্রায় নয় হাজার ব্যক্তিকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে তেরো হাজার ছয় তিন আট জন আবাসিক আইন লঙ্ঘনকারী, চার হাজার ছয়শত তেষট্টি জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী এবং তিন হাজার একশত ছিয়াত্তর জন শ্রমকে আইন লঙ্ঘনকারী হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। যৌথ বাহিনীর অভিযানের সময় এক হাজার তিনশত এক ছয় জনকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টার সময় গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে চার শূন্য শতাংশ ইয়েমেনি নাগরিক, পাঁচ আট শতাংশ ইথিওপিয়ার নাগরিক এবং দুই শতাংশ অন্যান্য জাতীয়তার নাগরিক বলে চিহ্নিত করা সম্ভব হয়েছে। এছাড়া অবৈধভাবে দেশ ত্যাগ করার চেষ্টার সময় আরও সাত সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি সরকার জানিয়েছে, এখন পর্যন্ত দুই আট হাজার ছয়শত ছয় একজনকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া আরও দুই হাজার নয়শত এক নয় জনকে প্রত্যাবাসনের প্রস্তুতি চলছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত এক তিন ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, সৌদিতে বর্তমানে তিন সাত হাজার এক দুই শূন্য জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে তিন তিন হাজার পাঁচ চার সাত জন পুরুষ এবং তিন হাজার পাঁচ সাত তিন জন নারী। এই প্রবাসীদের প্রত্যাবাসনের পদক্ষেপ প্রক্রিয়াধীন বলে মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। সৌদি আরবে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির এক পাঁচ বছরের কারাদণ্ড এবং এক শূন্য লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে।